আজকে আমরা চেষ্টা করেছিলাম একদম লো রেঞ্জ থেকে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত তিনটা পিসি রাখতে। কাজের জন্য বেস্ট হবে, বাজেটেও ভালো হবে, লংজিভিটিতে সেরা হবে, সুন্দর কাজ করা যায় বাজেটের মধ্যে। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছে একটা intact motherboard, brand new motherboard, genuine দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমি দীর্ঘদিন একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবেই ধরে রাখবে। পছন্দের কোনো জিনিস থাকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম,
কম বাজেটের পিসিগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং প্রসেসর এটা। তারপরে হচ্ছে চাইলে ওয়াইফাই কার্ডও ব্যবহার করা যায়, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। ওয়ারেন্টি পাবেন কিন্তু তিন বছর। সি থ্রি হান্ড্রেড মডেলের ডিডিআর ফোর এর একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম, হোয়াইট ফ্লো ম্যাশ মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর একটা ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা ভালো হবে। A T S twenty two B F W hundred একদম নতুন আসছে।
একদম নতুন আসছে।
এটার কিন্তু স্ট্যান্ডার্ড ডিটেচেবল। এটা হচ্ছে AMD Ryzen five এর পঞ্চান্নশো জিটি এবং প্রসেসরটা সাইডে রয়েছে, দেখতেই পাচ্ছেন। Genuine authentic official product, two fifty six G B একটা এনভিএমই এসএসডি রাখছি এবং দেখতেই পাচ্ছেন এটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটি দেখতে লুকিংটা জোস লাগে। আর সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান।
আসসালামু আলাইকুম সবাইকে, রবিন ভ্লগসের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, প্রত্যেক মঙ্গলবারে কিন্তু ভালো পিসি বিল্ডের ভিডিও থাকে, আজকেও ব্যতিক্রম হবে না। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বন্ধুদের জন্য কেমন কি বাজেটের পিসি বিল্ড রেখেছেন?
আজকে আমরা চেষ্টা করেছিলাম একদম লো রেঞ্জ থেকে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত তিনটা পিসি রাখতে, যেগুলো কাজের জন্য বেস্ট হবে, বাজেটেও ভালো হবে, লংজিভিটিতে সেরা হবে। ঠিক তেমন তিনটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন দিয়ে, এরপরের প্যাকেজটা কোর I ফাইভের সিক্স জেনারেশন এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের ভাই AMD Ryzen ফাইভের পঞ্চান্নশো জিটি প্রসেসরটা দিয়ে। এই তিনটা সুন্দর বিল্ড, সুন্দর প্যাকেজ বাজেটের মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, সবার জন্য পিসি থাকবে।
জি,
শপের অ্যাড্রেসটি বলে দিবেন ভাইয়া আপনার।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই, সেখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন।
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকেই হোক।
হ্যাঁ অবশ্যই এই প্যাকেজটা একটা দারুণ প্যাকেজ, কারণ হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে এটা আমরা তৈরি করেছি এবং আমরা দেখেছি এই ধরনের প্রসেসরটা দিয়ে সুন্দর কাজ করা যায় বাজেটের মধ্যে। আজকে যেই প্রসেসরটা দিয়েছি ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন এবং এই প্রসেসরটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা টুকটাক একটু গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে চাই, টুকটাক ভিডিও এডিটিং করতে চাই, ফিল্মোরা, হ্যাঁ ফটোশপের কাজ করা যাবে এবং ভিডিও এডিটিং এর কাজগুলো অনেকেই আছে যে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা যায়।
হুম হুম ফটোশপের কাজ।
এবং অনেকেই আছেন যে ফ্রি ফায়ার গেমসটা স্মুথলি খেলতে চান, আজকের প্যাকেজটা ঠিক দারুণ একটা প্যাকেজ। অনেকেই আছে আবার ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো আছে সেগুলো করতে চাই বাজেটের মধ্যে, আজকের এই প্যাকেজটা নিতে পারেন।
হুম হুম
আর এই প্রসেসরটা ফোর জেনারেশন, আর ইন্টেলের প্রসেসরগুলো কিন্তু আপনার টুয়েলভ জেনারেশনের নিচে আসলে ব্র্যান্ড নিউ হয় না, অনেকেই জানেন এগুলো ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরটা এক মাসের আমরা টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব।
আর এটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি একটা ইনটেক মাদারবোর্ড, ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই থাকবে।
জি, এবং এটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে
এবং এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইফারেক্সের Fury D D R three eight G B ষোলোশো মেগাহার্জের একটা হিটসিং সহ র্যাম, তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন তিন বছর।
ওকে,
আর এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের ওয়ান টোয়েন্টি এইট জিবি একটা এনভিএমই এসএসডি।
যেহেতু মাদারবোর্ডে অবশ্যই এনভিএমই স্লট আছে,
হ্যাঁ অবশ্যই, যার কারণে এটা রেখেছি, কারণ সাতা এসএসডি গুলো মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো স্পিড, আর এটা কিন্তু আঠারোশো থেকে বারোশো, মানে মোটামুটি তিন গুণ বলা চলে।
তিন গুণ বলা যায়।
এবং এটা কিন্তু ভালো চলবে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে, মার্কেটে ষোলোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, আমি দীর্ঘদিন যাবৎ দিচ্ছি, এবং এটা ব্র্যান্ড নিউ সার্কিট, জেনুইন দুইশো ওয়াটের দুই বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে।
এই ধরনের প্যাকেজ খুব ভালোভাবে চলে, প্লাস সেফলি চলে।
হ্যাঁ অবশ্যই, আর এটা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা থাকবে দুই বছর।
ওকে
আর আজকের এই বিল্ডে দেখতেই পাচ্ছেন জোস একটা ক্যাসিং রেখেছি, বাজেটের মধ্যে ভালো একটা জিনিস বলা চলে। আর এই ক্যাসিংটা হচ্ছে অভো ব্র্যান্ডের C C two one seven zero five মডেলের, সামনে অ্যাক্রিলিক, সাইডে অ্যাক্রিলিক, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান, এবং সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, ভালোই লাগবে, বাজেটে সুন্দর ক্যাসিং।
জি,
আর এটা মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
কম বাজেটে ভালো গেমিং কেস,
হ্যাঁ, আর এই বিল্ডে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা দিচ্ছি, কারণ হ্যাঁ আট জিবি ফ্যান সহ আমি দীর্ঘদিন দিচ্ছি।
এটাও আর জিবি ফ্যান সহ,
একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবেই ধরে রাখবে। লাইটিং একটা ফ্যান আছে, যেটা দেখতে কালারটা আজকের এই ক্যাসিংয়ে থাকা সেম কালারই, এটার সাথে এটা থাকবে।
সেম এরকমই হবে।
আর এটা মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। তো আজকে এই পিসিটাতে প্রসেসরের টেম্পারেচার বলি আবার সৌন্দর্য বলি, দুটো মিলিয়ে সুন্দর একটা জিনিস। এবং ক্যাসিংয়ের সাথে তিনটা, আর এখানে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিলটার সাথে। আর এইখানে কিন্তু মনিটর হিসেবে আমরা ব্যবহার করছি অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটা ওয়াইড স্ক্রিন মনিটর, দেখতেই পাচ্ছেন, যেটা এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ এই মনিটরটা আমাদের এই বিল্ডে থাকছে এক বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইসটা মার্কেটে হবে আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে। এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস ব্যবহার করছি, ফোর এফ ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন, এবং এটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টিটা পাবেন এক বছর। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইজে সাজিয়ে দিচ্ছি আপনার বন্ধুদের জন্য মাত্র পনেরো হাজার টাকায়, একদম সমান সমান
ঠিক আছে, পনেরো হাজার টাকা সমান সমান mouse, keyboard, monitor, full set up, বাসায় নিবে, লাইন দিবে, চালাবে।
full set up, একদম সবকিছু। জি
ওকে, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
অবশ্যই অবশ্যই, কেউ যদি চান হ্যাঁ আপনাদের পছন্দের কোনো জিনিস থাকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
এরপরের প্যাকেজটা আরও একটা ভালো প্যাকেজ, মানে
বাংলাদেশের সবচেয়ে বেশি সেলিং প্রসেসর মেবি এটাই হবে,
হ্যাঁ কম বাজেটের পিসিগুলোর মধ্যে সবচাইতে বেস্ট সেলিং প্রসেসর এটা, ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু একটু আপডেট লেভেলের কাজগুলো সুন্দরভাবে করা যায়। যদি আমরা দু একটা বলি, আমরা হ্যাঁ অবশ্যই আমরা অনেকেই কিন্তু ওটা দিয়ে দেখা গেছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট দিয়ে কাজ করতে পারবো, কিন্তু এখানে আমরা চাইলে প্রিমিয়ার প্রো ব্যবহার করতে পারবো এবং আফটার ইফেক্টও ব্যবহার করতে পারবো।
রাইট? প্লাস ডিডিআর ফোরে যাচ্ছি আমরা। হুম হুম
জাস্ট রেন্ডারিংয়ের সময়টা অনেক বেশি লাগবে, তবে যদি একটা জিপিইউ অ্যাড করে নেন তাহলে কিন্তু এই কাজগুলো ভালোভাবে করতে পারবেন এবং এটা দিয়ে আপনি আপডেট লেভেলের একটু গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি গেমসটা স্মুথলি খেলতে পারবেন এবং এটা দিয়ে আপনারা দেখা গেছে যে ভালো লেভেলের কাজের জন্য একটা পিসি তৈরি করে নিতে পারবেন।
সময় লাগবে, তাহলে ভালোভাবেই করা যাবে। ঠিক আছে, হুম হুম
ভবিষ্যতে জাস্ট একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন সিক্সটিন সিক্সটির মতো সব কাজই করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই প্রসেসরটা বাজেটের মধ্যে থাকে আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে।
ঠিক আছে।
এটাও কিন্তু ট্রে প্রসেসর, যেমনটা আমরা একটু আগে বলছিলাম টুয়েলভ জেনারেশনের নিচে কোনো প্রসেসর আর ব্র্যান্ড নিউ হয় না, তবে এগুলো নিশ্চিন্তের জিনিস, সারা ওয়ার্ল্ডে এগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো লাখও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি ইউনিকা স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন, যেটা এইচ তিনশো এগারো মডেল, সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে একটা মাদারবোর্ডে।
তিনশো এগারো একটা মাদারবোর্ডে,
এবং এটাতে আপনারা দেখতেই পাচ্ছেন এনভিএমই স্লট রয়েছে, তারপরে হচ্ছে চাইলে ওয়াইফাই কার্ডও ব্যবহার করা যায়, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে। ওয়ারেন্টি পাবেন কিন্তু তিন বছর। মানে আমরা চাইলে একটু কম দামি মাদারবোর্ড ব্যবহার করতাম, ইসনিকের হান্ড্রেড টেন ব্যবহার করতে পারতাম, বা এই ধরনের আরও ব্র্যান্ডের মাদারবোর্ড আছে, কিন্তু একটু ভালো মাদারবোর্ড ব্যবহার করেছি। বাজেটে একটা বেস্ট প্রোডাক্ট নিলে ওয়ারেন্টিটাও ভালো পাবেন, আপনার টাকার নিশ্চয়তাও, এবং দেখা গেছে ভবিষ্যতে আপনি কাস্টমাইজ করে যেন আপডেট করতে পারেন সেরকম ফ্যাসিলিটিসগুলো যেন থাকে, যার কারণে এই মাদারবোর্ডটা রেখেছি। মার্কেটে পাঁচ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি পাবেন তিন বছর, যেটা আজকে আমাদের এই সুন্দর পিসি বিল্ডে থাকছে। আর এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের সি থ্রি হান্ড্রেড মডেলের ডিডিআর ফোর এর একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম, এবং দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট হলোগ্রামটার সামনে রয়েছে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে।
অফিসিয়াল প্রোডাক্ট,
এবং এই র্যামটা মার্কেটে আপনারা মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের বিল্ডে আমরা এনভিএমই হিসেবে ব্যবহার করছি এখানে পিসি পাওয়ার ব্র্যান্ডের সেই থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডিটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এই বিল্ডে থাকছে মার্কেটে ষোলোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন তিন বছর। আর এই বিল্ডও আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সেই অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটাই ব্যবহার করছি, দীর্ঘদিন যাবতই ব্যবহার করছি। এটা ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা সিপিইউ ক্যাসিং হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের হোয়াইট ফ্লো ম্যাশ মডেলের একটা ক্যাসিং। সামনে খুব সুন্দর একটা ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা ভালো হবে, লুকিংটাও দেখতে গুড। এবং এটার সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু চাইলে আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ তিনটা এআরজিবি লাইটিং ফ্যান এবং তিনটাই কিন্তু আপনার ওয়ান টোয়েন্টি এমএম এর, এবং সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে খুব সুন্দরভাবে।
তিনটা এআরজিবি,
এবং এখানে আরও একটা ভালো বিষয় হচ্ছে ক্যাসিংটার, এটার পাওয়ার সাপ্লাইয়ের ইউনিটটা আলাদা করে দেওয়া, যার কারণে দেখতেও খুব জোস লাগে।
বাজেটটা হয়তো একটু বেশি হয়ে যায়, কিন্তু একটা ভালো ক্যাসিং এটা। আর এটা মার্কেটে আপনারা মোটামুটি তিন হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে থাকছে।
রাইট,
আর এখানেও আমরা সেই H F three five zero মডেলের আর জিবি লাইটিং সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করছি, যেমনটা একটু আগে বলছিলাম, ভারী হিটসিং, স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং কুলার ফ্যান। টেম্পারেচারটা ধরে রাখা বলি অথবা দেখতে সৌন্দর্য বলি, দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা হ্যাঁ সাড়ে চারশো থেকে মাত্র পাঁচশো টাকার মধ্যে।
প্রাইসটাও কিন্তু খুবই কম। জি,
আজকে এই ক্যাসিং এর সাথে তিনটা এবং এখানে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন। দেখতে সৌন্দর্য এবং টেম্পারেচার দুটো মিলিয়ে সুন্দর একটা জিনিস।
ওকে,
এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু ব্যবহার করছি আউলা ব্র্যান্ডের F three zero six one মডেলের একটা কম্বো সেট, দেখতেই পাচ্ছেন, যদিও দুইটাই আট জিবি।
দুইটাই আট জিবি,
এবং এটা কিন্তু মূলত দেখতে এমন, যেহেতু আজকে এই বিল্ডটা হোয়াইট অ্যান্ড গ্রে সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস, এবং এটা আজকে যেহেতু এই পুরো বিল্ডটা আমরা হোয়াইট কালার করছি, যার কারণে এটা রাখছি।
হোয়াইট অ্যান্ড গ্রে।
আর এটা মার্কেটে এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন এক বছর, এবং আউলা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড।
জি,
আর এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন একটা অ্যাটলাসের নতুন মডেলের মনিটর রাখছি, যেটা কিন্তু হ্যাঁ বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজের একটা মনিটর, এবং এই মনিটরটার মডেল নাম্বার হচ্ছে A T S twenty two B F W hundred, একদম নতুন আসছে।
বর্ডারলেস বাইশ ইঞ্চি, একদম নতুন আসছে।
এটার কিন্তু স্ট্যান্ডার্ড ডিটেচেবল, এটা আপনি চাইলে টান দিয়ে খুলে ফেলতে পারবেন, লক সিস্টেম, হ্যাঁ স্ক্রুলেস, যেটা আসলে একটা ভালো ফিচার।
হুম, মানে স্ক্রুলেস, রাইট।
আর এই মনিটরটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, একদম স্লিম ক্যাটাগরির একটা মনিটর, তাদের আগের মনিটরগুলোর মতোই ভালো মনিটর, যেগুলো ওয়ারেন্টিতে খুব একটা আসে না, এবং কালার কোয়ালিটিটা খুবই ভালো। মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন তিন বছর, যেটা দিয়ে সুন্দর প্যাকেজটা করা। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে করে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
ভালো মনিটর দিয়ে, মাউস কিবোর্ড দিয়ে, ভালো কম্পিউটার কেস দিয়ে ভালো প্যাকেজ বলা যায় ভাইয়া।
অবশ্যই ভালো প্যাকেজ এবং তিন বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড।
প্রত্যেকটা কম্পোনেন্টে ওয়ারেন্টি আছে।
অবশ্যই দেখতে দেখতে কিন্তু লাস্টের প্যাকেজটাতে চলে এসেছি, এবং এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রসেসরের ভাই বলা চলে, যেটা হচ্ছে AMD Ryzen five এর পঞ্চান্নশো জিটি, এবং প্রসেসরটা সাইডে রয়েছে দেখতেই পাচ্ছেন।
পঞ্চান্নশো জিটি।
হ্যাঁ, এবং এটা হচ্ছে six core twelve thread A M D রেডনের graphics আছে, যার কারণেই কিন্তু এটা আমরা ফিফটি সিক্স হান্ড্রেড জি অথবা ফিফটি সিক্স হান্ড্রেড জিটির সমকক্ষ, আর যার কারণে এই প্রসেসরটাকে এর ভাই বললাম।
হুম
শুধুমাত্র এটাতে জাস্ট কিছুটা গিগাহার্টজের পার্থক্য, কারণ এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point six zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz. Just এই জায়গাটাতে একটু পার্থক্য, বাকি সব কিছু সেম। এবং এটাও কিন্তু আপনার মোটামুটি দেখা গেছে যে সিক্সটিন এমবি ক্যাশের একটা প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, এবং এটা মার্কেটে সাড়ে এগারো হাজার টাকার আশপাশেই আপনি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে এই AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া motherboard M S I B four fifty A Pro Max Mark two মডেলের আপডেট মাদারবোর্ডটা রাখছি। অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন, জেনুইন অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে।
হুম হুম হুম
এবং এই মাদারবোর্ডটা মার্কেটে আপনারা মোটামুটি সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে এই সুন্দর পিসি বিল্ডটা আমরা করেছি। আর এইখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি পিএনওয়াই এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে হলোগ্রামটি রয়েছে। আর এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি এবং দেখতেই পাচ্ছেন এটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটি রয়েছে এবং তিন হাজারের উপর রিড স্পিড, ভালো মানের একটা প্রোডাক্ট যেটা আমাদের এই বিল্ডে থাকছে। আর এটা মার্কেটে সাতাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই দেখতেই পাচ্ছেন এবং এটা লং কেবলের দুই বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে। মার্কেটে সাড়ে বারোশো টাকার আশপাশেই এটা আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেটে রাখছি এবং এটার যে উপরের ফ্রেমটা আছে মানে বডিটা আছে এটা পুরোটাই মেটাল এবং এটার কিন্তু যে আরজিবি লাইটিংটা আছে এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায় দেখতেই পাচ্ছেন।
মেটাল হবে,
এবং এটা কিন্তু শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর আপনি যখন আরজিবি লাইটিংটা চালাবেন তখন একদম স্পষ্টভাবে বোঝা যাবে। এবং এটার যে মাউসটা আছে খুবই জোস একটা মাউস। এই কম্বো সেটটা বারোশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের এই পিসি বিল্ডে রেখেছি।
এক বছর ওয়ারেন্টি। ওকে,
আর এখানে সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন জোস একটা ক্যাসিং রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটা খুবই ফেমাস একটা ক্যাসিং পিজি টু হান্ড্রেড মডেলের। সামনে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, ম্যাশ রয়েছে, দেখতে লুকিংটা জোস লাগে। আর সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সুইচ রয়েছে দেখতেই পাচ্ছেন, আমরা চেঞ্জ করছি সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা চাই তেমনটাই করতে পারবো। দারুণ এই জোস ক্যাসিংটা আমাদের এই বিল্ডে থাকছে, যেটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসি জিএম টোয়েন্টি টু মডেলের একটা দারুণ মনিটর রাখছি। আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের ওয়ান টোয়েন্টি পার্সেন্ট এসআরজিবি এবং five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে। খুব স্টাইলিশ লুকিং একটা মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছি এই মনিটরটা রিভিউ দিতে এবং সেখানে খুব ভালো মনিটর হিসেবেই সাজেস্ট করতে। এই মনিটরটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন তিন বছর, যেটা দিয়ে এই সুন্দর প্যাকেজটা করেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চান্নশো জিটি দিয়ে, হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে, মাউস কিবোর্ড কম্বো দিয়ে, সবগুলা প্রোডাক্ট অফিসিয়াল দিয়ে, ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
যারা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য অপশন তো সবসময়ের জন্য দুটো, প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
জি, আমাদের প্রসেসিংটা দুটো, যেমনটা আপনি বলছিলেন। প্রথমটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে আপনার ভালো লাগলে মন মতো হলেই আপনি প্রোডাক্টগুলো নেবেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলেও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই প্যাকেজগুলো আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকে থাকবে ইনশাল্লাহ লাইফ টাইমের জন্য।
ইনশাআল্লাহ, অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।